আসসালামু আলাইকুম। ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের সংবাদ জানতে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন জাতীয় পত্রিকার আপনারা সংবাদ বা শিরোনাম এখানে পাবেন। বাংলাদেশ প্রতিদিন বৃহস্পতিবার 15 মে 2025 সালের শিরোনাম নিয়ে আজকের বিষয়। প্রাকৃতিক ন্যায় বিচারের দৃষ্টান্ত রেখে যেতে চাই, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন। ষড়যন্ত্র আওয়ামী লীগ দোসররা, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেছেন। অনুরোধ করব মানুষের ভাষা বুঝুন। 8.5 কোটিতে দিল্লিতে মুস্তাফিজ, নিলামে ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি বা প্রায় 2 কোটি 84 লাখ টাকা, 1.42 টাকা হারে। কিন্তু নিলামে কোনো দলই মুস্তাফিজুর রহমানকে নেয়নি। শেষ পর্যন্ত ভারত পাকিস্তান যুদ্ধ কপাল খুলে দেয় টাইগার বাহাতি পেসারের। রাজধানী জুড়ে বিক্ষোভ, অবরোধ। ডলার বিনিময় হার বাজার ভিত্তিক করার ঘোষণা। জুনের মধ্যে 350 কোটি ডলার পাবে বাংলাদেশ গভর্নর থমাস পিগট। আওয়ামী লীগ নিয়ে যুক্তরাষ্ট্র ওয়াকিবহাল। ইশারকে মেয়র পদে বসানোর দাবিতে অবস্থান কর্মসূচি। রণক্ষেত পরিণত কাকরাইল। ছাত্রদল নেতা হত্যায় উত্তল দাবি। চট্টগ্রাম বন্দরে বিশ্বসেরা প্রতিষ্ঠান সম্পৃক্ত করা হবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বন্দরকে দেশের হৃৎপিণ্ড উল্লেখ করে বলেছেন, এ বন্দর হলো আমাদের ভরসা। দেশের অর্থনীতি পাল্টাতে হলে চট্টগ্রাম বন্দরকে পাল্টাতে হবে। এটাকে বাদ দিয়ে দেশের অর্থনীতি নতুন কোনো পাতা, নতুন কোনো অধ্যায়ের প্রবেশের কোনো সুযোগ নেই। সাম্য হত্যায় কারা? গ্রেপ্তার তিনজন, দিনে হকার, রাতে ছিনতাইকারী। আওয়ামী লীগ লুণ্ঠন চিত্র দরবেশ বাবা এবং 40 চোর। ছোটবেলায় আলী বাবা এবং 40 চোর এর গল্প শোনেননি এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। এখন আলী বাবা নেই, কিন্তু গত 15.5 বছর এদেশের মানুষের দেখেছে দরবেশ বাবা এবং তার সাঙ্গপাঙ্গদের লুটপাট। আলী বাবা এবং 40 চোরের বদলে শেখ হাসিনার আমলে হয়েছে দরবেশ বাবা এবং 40 চোরের গল্প। জাতীয় ঐক্যমত কত দূর? রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে গঠিত জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলো কতটার সঙ্গে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে তা আগামী কয়েকদিনের মধ্যে চূড়ান্ত করা হবে। 20শে মের মধ্যে দলগুলোর সঙ্গে প্রাথমিক সংলাপ শেষ করতে চায় কমিশন। চিকিৎসার ঔষধে লাগামহীন খরচ। রাজধানীর একটি বেসরকারি প্রতিষ্ঠানে 18,000 টাকা বেতনে চাকরি করেন ফয়েজউদ্দিন 55। ব্রেন টিউমার নিয়ে রাজধানীর নিউসন্স হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে তার ছেলে শিহাবুদ্দিন। ফয়েজউদ্দিন বলেন, ছেলের ব্রেন টিউমার আরো বেশ কিছু জটিলতা রয়েছে। অপারেশন, ঔষধ পত্র সব মিলিয়ে প্রায় 5 লাখ টাকার প্রয়োজন রয়েছে। অপারেশন, ঔষধ 5 লক্ষ টাকা প্রয়োজন। তার বেতন কত জানেন? সাবেক সেনা সদস্যদের আবেদন পূর্ণ বিবেচনার পদে। সম্প্রতি কতিপয় সাবেক সেনা সদস্যদের পক্ষে থেকে তাদের বিরুদ্ধে শাস্তি সংক্রান্ত সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করার আবেদন পর্যালোচনা করা হবে।
নির্বাচনে পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, ভারতের প্রতিক্রিয়া জবাবে প্রেস সচিব। বাউডাকে বদলেছে জীবন, রসালো ফলে ভরেছে বাজার। উত্তরের জেলা রংপুরের ফলের বাজার ভরে উঠেছে মধুমাসের রসালো ফলে। সিলেট থেকে সরাসরি হজ ফ্লাইট শুরু। কিশোর গ্যাং লও ঠেলা গ্রুপের 9 সদস্য গ্রেপ্তার। স্পেনের রাজাকে বাংলাদেশের সফরে আমন্ত্রিত। দোকান থেকে 100 ভরি সোনা নিয়ে চম্পট। হাইকোর্টের রুল, জাতিসংঘের প্রতিবেদন ঐতিহাসিক দলিল হিসেবে সংরক্ষণ কেন নয়? ঘাস কাটতে যাওয়া বাংলাদেশিকে ধরে নিয়ে গেল বিএসএফ। বড় পরিবর্তন সর্বজনীন পেনশন স্কিমে। আমলাতন্ত্রের ফাঁদে সরকারি কোম্পানির শেয়ার। স্বামীর ছুরিকাঘাতে গৃহবধূ খুন, স্ত্রীকে কুপিয়ে হত্যা, দুই সন্তানকে জখম। মাদ্রাসা ছাত্রের লাশ শিক্ষক গ্রেপ্তার, 16 জনকে পুশব্যাক বিএসএফ। এই ছিল আজকের শিরোনাম। প্রতিদিন শিরোনাম শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।